আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষা 2025। তো বিজ্ঞান বিষয়ে তোমাদের যে প্রশ্নটা সেটি দিচ্ছি, সেট কোড ক নাম্বারটা রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বিজ্ঞানের যে প্রশ্নগুলো আসবে মূলত এখানে দেখো তোমাদের কী কী রয়েছে। প্রথমে এমসিকিউ দিতে হবে 30টি, যেমন কার্বনের যোজনী কোনটি, ঠিক আছে, এবং ক্যালসিয়াম সালফেটের একটি অণুতে কয়টি পরমাণু আছে। তো এরকমভাবে দেখো এখানে ডান পাশে 9 নাম্বার 10 নাম্বার যে এমসিকিউগুলো সবগুলো দেওয়া আছে, 4 নাম্বারটা 5 নাম্বারটা সবগুলো এমসিকিউ দেখতে পাচ্ছ এখানে রয়েছে, নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, বাকি যে এমসিকিউগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ 16 নাম্বার 17 নাম্বার, ওই পাশে রয়েছে তোমাদের হচ্ছে 24 25 26 নাম্বারটা, ঠিক আছে। তো এমসিকিউগুলো হচ্ছে এগুলো বই থেকে খুঁজে বের করবা বা হচ্ছে পরে পরে দেন হচ্ছে, যেমন এখানে বলছে খাদ্য শৃঙ্খলা শক্তির প্রধান উৎস কয়টি, ঠিক আছে, এটা বইয়ের মধ্যে খুঁজলে পেয়ে যাবা। আচ্ছা, এখানে সবগুলো পেয়ে যাবা আর কি, সমস্যা নাই, এগুলো খুঁজলে পেয়ে যাবা। যেমন কোন আমিষের সহজ পাচ্যতার গুণক, ঠিক আছে। তো 30টি রয়েছে, 30টির জন্য 30 মার্ক। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা তোমাদের বিজ্ঞানের, ঠিক আছে, অষ্টম শ্রেণী তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন আনসার করতে হবে। তো এখানে দেখো সৃজনশীল কী কী রয়েছে। 1 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ এখানে উদ্দীপকের আলোকে তোমাকে এখানে বলছে যোজনী কাকে বলে এবং রান্নার জন্য গ্যাসের চুলা জ্বালাতে হয় কেন, বা উদ্দীপকে 1 নং বিক্রি ব্যাখ্যা করো, এবং গ নম্বর বলছে এবং তোমাদের হচ্ছে 2 এবং 3 পরস্পরের ভিন্ন ধর্মী বিশ্লেষণ করো। আচ্ছা, 2 নম্বর সৃজনশীলটা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে পর্যাবৃত্ত প্রবাহ কাকে বলে, ঠিক আছে, বা বিভিন্ন যন্ত্রপাতির জন্য বিভিন্ন মানের ফিউজ প্রয়োজন হয় কেন, বা চিত্র ক থেকে রুট এর মান বের করো, ঠিক আছে, গ নম্বরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। 3 নংটা দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে 4 নং, ঠিক আছে, যদিও বিজ্ঞান খুব বেশি অনেক বেশি কঠিন আর কি। তো সংকট কোন কাকে বলে 4 নম্বরটা বলছে টেলিযোগাযোগ, অপটিক্যাল ফাইবার অন্যান্য ব্যাখ্যা করো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 5 নম্বরটা দেখতে পাচ্ছ। তো তোমাকে 5টি সৃজনশীল আনসার করতে হবে আর কি, 5টার জন্য 50 মার্ক। তো এখানে তোমাদের 5 নম্বর সৃজনশীলে দেখতে পাচ্ছ মহাশূন্য কাকে বলে, বা পৃথিবীর আলো পায় না কেন, এর কার্যক্রম ব্যাখ্যা করা হয় যে এর কার্যক্রম সামুদ্রিক জাহাজের তেল চুয়ে পরিবেশ দূষণ পর্যবেক্ষণ, তাই না। আচ্ছা, মোটামুটি এই ছিল তোমাদের প্রশ্ন আর কি বিজ্ঞান বিষয়ে অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025-এ, ঠিক আছে। তো এটা যে সব স্কুলে আসবে এরকম না, তবে যাদের করছে তাদের কিন্তু আসবে।